Hi guys, welcome to my channel. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব দুধ চিনি ছাড়া শুধুমাত্র লবণ দিয়ে ওটস কীভাবে খুব সহজে বানানো যায়। তোমাদের বাড়িতে অসুস্থ বয়স্ক কেউ যদি থাকে তাহলে তোমরা কিন্তু এভাবে করে ওটস বানিয়ে দিতে পারো। এটা খুবই হেলদি, খুবই টেস্টি। এখানে হাফ লিটার মতো জল আর তিন টেবিল চামচ মতো মটরশুঁটি ছ মিনিটের মতো বয়েল করে নিয়েছি। এখন দিয়ে দিলাম চার টেবিল চামচ মতো ওটস। ওটস দেওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিয়ে আরও ছ মিনিট মতো ওটস সিদ্ধ করে নেব। ছ মিনিট মতো মটরশুঁটি সিদ্ধ করে নিয়েছি আর ছ মিনিট মতো ওটস সিদ্ধ করে নিলাম। টোটাল বারো মিনিট হয়েছে ওটস আর মটরশুঁটি সিদ্ধ করে নিয়েছি। দেখো মটরশুঁটি ওটস খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর ছ কোয়া মতো রসুন এখানে আমি থেতো করে নিয়েছি, এটাও দিয়ে দেব। সঙ্গে দিয়ে দেব গোলমরিচ পাউডার। আমি বারোটা গোলমরিচ এখানে গুঁড়ো করে নিয়েছি। আরও তিন মিনিট মতো মিডিয়াম ফ্লেমে এরকম নাড়াচাড়া করে এটা রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছ এটা কত সুন্দর হচ্ছে দেখতে, একেবারে স্যুপের মতো লাগছে। আর যেহেতু রসুন আর গোলমরিচ দেওয়া হয়েছে, আর টেস্টটাও কিন্তু একেবারে স্যুপের মতো। তোমরাও এইভাবে বানাও আর বয়স্কদেরকেও দাও। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Thank you.